প্রিয় দর্শক, নদীমাতৃক দেশ বাংলাদেশ। তবে এখন বাংলাদেশের নদীর সংখ্যা কমছে, ছোট হচ্ছে, অগভীর হচ্ছে, নানান ধরনের বিষয় এখন আমরা খেয়াল করছি। তবে একটা জিনিস পাশাপাশি খেয়াল করছি যে প্রত্যেক বছর বাংলাদেশে বেশ সংখ্যক শিশু পানিতে ডুবে মারা যান। এর প্রধানতম কারণ সাঁতার না জানা বা সাঁতার না পারা। বিশেষ করে যারা শহরে অবস্থান করছেন বা শহরে বসবাস করেন, সেখানে পর্যাপ্ত সুযোগ না থাকার কারণে চাইলেও কিন্তু বাচ্চাদেরকে সাঁতার শেখানোর সুযোগ থাকে না। কখনো পানি সংকট, কখনো সময়ের সংকট, আর কখনো উভয়েরই সংকটের কারণে আমরা বাচ্চাদেরকে নিয়ে ঠিক একটা পরিকল্পনা করি না। কিন্তু এই নদীমাতৃক দেশ বাংলাদেশ, আষাঢ় শ্রাবণ বা বৃষ্টির সময়টা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে কিন্তু পানিতে প্রচুর পরিমাণে প্লাবিত হয়।
হ্যাঁ, কিন্তু ভাইসা থাকতে পারি না।
কেন পারছো না?
এটা যদি পড়ে থাকি তাহলে ভাইসা থাকতে পারবো, কিছু করার দরকার নেই, শুধু আমি দাঁড়ায় থাকবো আর বসে ভাইসা থাকতে পারবো। এইদিকে লেখা আছে হলো CWP, মানে সেফ। এই যে।
আর এই যে পানিতে সারা দেশ যখন বন্যা বা অন্যান্য কারণে পানিতে প্লাবিত হয়, তখন কিন্তু আমরা প্রত্যেক বছরই খবর পাই কোনো না কোনোভাবে শিশুরা নানাভাবে এই মর্মান্তিকভাবে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। তাই চেষ্টা করেছি বাচ্চাদেরকে কিভাবে সাঁতার শেখাবেন, কিভাবে সাঁতার শেখানো উচিত সেই বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করার। যারা ঢাকাতে থাকেন চাইলে আপনার কাছাকাছি যে সুইমিং পুলগুলো রয়েছে সেখানে গিয়ে আপনারা স্বল্প খরচে সাঁতার শেখানোর ব্যবস্থা করতে পারেন আপনার সন্তানদেরকে। আর যারা ঢাকার বাইরে থাকেন বা যেখানে পানি আছে সাঁতার শেখানো সম্ভব, সেখানে কিন্তু খুবই কম দামে যে লাইফ জ্যাকেটগুলি পাওয়া যায়, যেটা দারাজ বা অন্যান্য যে অনলাইন প্ল্যাটফর্ম সেখান থেকেও আপনারা কিনতে পারবেন। মাত্র 300 থেকে 500 টাকার মধ্যে খুবই এই সুন্দর এবং খুবই হালকা এই লাইফ জ্যাকেট আপনারা কিনতে পারবেন। আর এই লাইফ জ্যাকেটটি যদি আপনারা কিনে বাচ্চাকে পরিধান করিয়ে দেন, তারপরে তাকে পানিতে নামিয়ে দেন, সে কিন্তু আর পানির ভিতরে ডুবে যাবে না। ফলে তার ফিজিক্যালি যে সুইমিংয়ের জন্য যে অ্যাবিলিটি গ্রো করার দরকার, সেই গ্রোটা করার জন্য কিন্তু সে সার্বক্ষণিকভাবে কিন্তু পানিতে সাঁতার কাটতে পারবে। তো আজকে কিন্তু আপনাদেরকে এই জিনিসটা শেয়ার করার পিছনে সবথেকে বড় যুক্তি যেটা ছিল যে আপনার বাচ্চা, আপনার সন্তান, আপনার পরিবারের সদস্যদেরকে অবশ্যই অবশ্যই সাঁতার শেখাবেন। কারণ সাঁতার শেখানোটা সত্যি সত্যি খুবই জরুরি, সেটা হেলথের জন্য, সেলফ প্রোটেকশনের জন্য, যে কোনো অসুবিধা থেকে মুক্তি পাওয়ার জন্য। এই যে প্রচণ্ড গরম, আপনি যদি চান যে আপনার বাচ্চা পানিতে নেমে গোসল করবে, তাতে কিন্তু অবশ্যই তাকে সর্বপ্রথম যে জিনিসটি থাকতে হবে, সে মানে he know বা she know how to swimming. এই যে যেহেতু সুইমিং না জানলে পানিতে নেমে গেলে বা কোনো কারণে আমরা প্রায়ই খবর পাই যে ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় যেটাকে আমরা বলি বা কলেজ, নদী, কখনো সাগর পাড়ে গিয়ে তারা একেবারে হারিয়ে যায়, ডুবে যায়। সাঁতার না জানার কারণে নেমে তারা আর উঠতে পারছে না। তো এই জিনিসটা যাতে না হয়, এই জিনিসটা যাতে কোনোভাবে কারো পরিবারে এমন দুর্ভাগ্যজনক ঘটনা না ঘটে, সেই কারণে এই ভিডিওটি মেকিং করেছি যে আপনারা আপনাদের সন্তানদেরকে অবশ্যই সাঁতার শেখানোর জন্য সময় বের করে একটু খেয়াল করলে তারা খুব দ্রুত সাঁতার শিখে যেতে পারবে। তখন কিন্তু পানিতে বিশেষ করে আল্লাহ পাক রাব্বুল আলামিন রহমত করলে আপনার সন্তান কিন্তু সেখানে নিরাপদ বোধ করবে বা আপনিও কিছুটা দুশ্চিন্তামুক্ত থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে ছড়িয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করেন। আমার বিশ্বাস যে গার্ডিয়ানরা এটাকে পজিটিভলি নেবেন এবং বাচ্চারা সাঁতার শিখলে সবার জন্য সেটা মঙ্গলজনক হবে।
News Channel বিডিকে সঙ্গেই রাখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মারেনি, তোমাকে আদর করে।
না, ও মাথায় মাইরে, ও মুখে দিয়ে মারছে।
ও তো তোমার বন্ধু।
ও সাথে বন্ধু
এই দেখেন, যাবা না, যাবা না, আমরা পরে নামবো, পরে নামবো।